অনেক সুন্দর।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা এখানে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শর্ট কলামের কলামের চুরি। বহুতল ফাউন্ডেশনের জন্য এরকম রিং বলে অনেকেই, চুরিও বলে অনেকেই। তবে এটা দশ মিলি রড দিয়ে বানানো। দেখেন একটা রিং যদি আমি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা রিং। দেখেন এটা আসলে যারা মিস্ত্রি আছে, কিছু দক্ষ মিস্ত্রি আছে সুন্দর করে এরকম বানাইতে পারে। আবার কিছু অদক্ষ মিস্ত্রি আছে তারা তাদের হাতের কাজ কিন্তু সুন্দর লাগে না। তবে আজকে দেখেন এই রিংগুলো বানানোর একটা সহজ পদ্ধতি, অতি তাড়াতাড়ি এই রিংগুলো বানাতে পারে। অনেকেই আগে কাঠের মধ্যে রড ঢুকিয়ে নিত বা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় এই রিংগুলো কিন্তু বানাতো। এখন এই যে ডিজিটাল পদ্ধতিতে রিং বানানো হচ্ছে, আপনারা দেখুন। এই দেখেন, আমি আপনাদেরকে রিং বানানোর মেশিনটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণ, অতি সাধারণ ছোট এরকম বানিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন। অল্প জায়গার মধ্যে এরকম কাজ করার জন্য আপনারা এরকম মেশিন বা এরকম যন্ত্র বানিয়ে নিতে পারেন। একবারে সহজ উপায়ে আপনারা রিং বানাতে পারবেন। দেখেন রিংগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আমি এই রড মিস্ত্রিটাকে একটু দেখাচ্ছি, উনি খুব ভালো মানুষ, তবে হাতের কাজগুলো ফ্রেশ, সে সুন্দর করে কাজ করতে পারে। এই দেখেন একটা রিং বানাচ্ছে, অনেক সুন্দর। তবে যন্ত্রটাও কিন্তু অনেক সুন্দর, আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন খুবই অসাধারণ। এই যন্ত্রের মাধ্যমে আপনারা রিং বানালে কোনো সমস্যা হবে না, কাজটা অনেক সুন্দর হবে। রিংগুলো খুব খুবই চমৎকার হয়। এই দেখেন রিংগুলো।
যে ওই জিনিস হাতে করে নিয়ে যে কোনো যায়া ফিট করিয়া কাজ করা যায়।
হ্যাঁ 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 ও হ্যাঁ, এটাও অবশ্য ঠিক। এই যে এই যে যন্ত্রটা, এই যন্ত্রটা আপনারা হাতে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। অল্প ছোটোখাটো জায়গার মধ্যে এইটা ফিটিং করতে পারবেন। ফিটিং করে আপনারা এই রিংয়ের ভাঁজগুলো দিতে পারবেন। যন্ত্রটা দেখেন, খুবই সুবিধাজনক একটা যন্ত্র। এই যে আমি এই সাইড থেকে দেখাইতেছি, এটা আপনারা লেদের মধ্যে যাইয়া এরকম বানিয়ে নিতে পারবেন অতি সহজেই। তবে আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো, এটা হাতে নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়। এর পরবর্তীতে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।